আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। এখনকার সংবাদে আপনাদের সাথে থাকছি আমি রুপি আমিন। বিস্তারিত সংবাদের আগে জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে বন্যা দুর্গতদের মাঝে ফুড ব্যাগ বিতরণ অব্যাহত। শুনছিলেন শিরোনাম, এবারে চলে যাচ্ছি পুরো সংবাদে। বাংলাদেশ প্রসঙ্গ। রেস্কিউ এইড ট্রাস্টের উদ্যোগে এবং দানশীল প্রবাসীদের সহযোগিতায় ওসমানীনগর উপজেলায় দ্বিতীয় ধাপে বড় হাজীপুর, জাকিরপুর ও ইসলামপুর গ্রামের বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে ফুড প্যাক বিতরণ করা হয়েছে। চাল, ডাল, তেল, চিড়া, মুড়ি, সুপেয় পানি সহ ১৬টি আইটেমের সহায়তা পেয়ে খুশি হয়েছেন দুর্গত এলাকার মানুষ। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন সিলেট অফিসের chief camera person Liton Chowdhury.
এইখানে দেখুন চারিদিকে পানি। এই প্রবাসী অধ্যুষিত এলাকায় এইরকম যে পানিবন্দী অবস্থায় মানুষ থাকতে পারেন, কেউ না আসলে, না দেখলে কেউ উপলব্ধি করতে পারবেন না। প্রথম পর্যায়ে ওসমানীনগর উপজেলার বল্লভপুর গ্রামে বন্যার্তদের মধ্যে ফুড প্যাক বিতরণের পর দ্বিতীয় ধাপে একই উপজেলার বন্যায় ক্ষতিগ্রস্ত আরও তিনটি গ্রাম বড় হাজীপুর, জাকিরপুর এবং ইসলামপুরের বন্যা দুর্গত মানুষের মধ্যে ফুড প্যাক বিতরণ করা হয়। রেস্কিউ এইড ট্রাস্ট টিম যখন নৌকাযোগে ফুড প্যাক নিয়ে গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন গ্রামের উঁচু একটি জায়গায় শত শত মানুষ ফুড প্যাকের জন্য যেন তীর্থের কাকের মতো অপেক্ষা করছিল। বন্যার কারণে সবারই দুঃখ কষ্টের সীমা নেই। তাদের মধ্যেও আলাদা করে একজনের কথা বলতে হয়। শায়েক মিয়া নামের এই ব্যক্তি জানালেন দুই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে বন্যার মধ্যে তার অবর্ণনীয় দুর্দশার কথা।
আমি বড় অসহায়, আমার তিনটা বাচ্চা প্রতিবন্ধী ভাবে, একটা বাচ্চা আমার মারা গেছে, দুইটা বাচ্চা আমার সাথে পূর্ণ আছে। আমি একবারে অসহায়, আমার আর কোনো পথ নাই। বন্যার মাঝে এক তো বারোইবার পথ নাই, ঘরবন্দি হইয়া বইতাছি। এখন আল্লাহর কাছে যাও যে সাহায্য করছেন, আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাইন্তর উসিলায় আমারে দিছইন, আমি ওখানেও শুক্রিয়া আদায় করলাম আল্লাহর কাছে।
রেস্কিউ এইড ট্রাস্টের কল্যাণে চাল, ডাল, তেল, চিরা, মুড়ি, বিশুদ্ধ পানি সহ ১৬টি আইটেমের বড় ফুডপ্যাক পেয়ে স্বস্তির হাসি ছিল ছেলে, বুড়ো, বৃদ্ধ সব বয়সী মানুষের চোখে মুখে।
আল্লাহর হুকুম, আল্লাহ আপনারা দিছইন অত বড় প্যাকেট, আমি শান্তিতে খাইমু, আল্লাহও খাবাইবা।
আমি শ্বাসকষ্ট বেমারি রে বাবা, দয়া করে দিছো, আমি খাইমু, তোরা দোয়া করবো আমি, বুঝছো নি? ফুত নাই, খেত নাই, আমার জামাইও নাই, আমি ওটা খাইয়া তোমরা লাগি দোয়া করবো না।
বেশি গরিব এলাকা, একবারে অসহায়, পানির উপরে আমরা বাসাই, আপনারা সাহায্য কররা, আপনারা সকলে আল্লাহ হায়াতি দেখুয়া, আল্লাহ আল্লাহ 170 দান করুক আপনারা।
প্রথম ও দ্বিতীয় ধাপে বন্যা দুর্গত মানুষের মধ্যে ফুডপ্যাক বিতরণকালে সার্বক্ষণিক সহযোগিতা নিয়ে উপস্থিত ছিলেন চ্যানেল এস এর সিনিয়র রিপোর্টার ইব্রাহিম খলিল, ৩ নম্বর পশ্চিম পৈলনপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মনুর আহমেদ, সাধারণ সম্পাদক আকসার আহমেদ, ইউপি সদস্য মুস্তাক আহমেদ ও সমাজসেবী সুয়াইব আহমদ সহ স্থানীয় স্বেচ্ছাসেবীরা। Moinuddin Manju, Channel S News, Sylhet.